নমস্কার, Garden and information আপনাদের সবাইকে স্বাগত। আজ মাটি শোধনের তিনটি উপায় বলবো। আমি যে প্রক্রিয়া করি সেই পদ্ধতিটা বলবো। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে subscribe করবেন এবং যারা পুরনো অবশ্যই এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। তো মাটিতে কম বেশি আট হাজার রকমের জীবাণু থাকে। একটি জীবাণু একটি গাছ মারার ক্ষেত্রে যথেষ্ট। বিভিন্ন রকমের জীবাণু মাটিতে সুপ্ত অবস্থায় বহুদিন যাবৎ বেঁচে থাকে। তারা অপেক্ষা করে কীভাবে বা কখন মাটিতে গাছ লাগানো হবে, আর গাছ লাগানো হলেই তারা গাছকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করে। আর যখন আমরা বুঝতে পারি যে গাছ মরে যাচ্ছে বা নাভিদশা হচ্ছে, তখন আমাদের আর কিছু করার থাকে না। জীবাণু আমাদের অপসারণ করার নামই মাটি জীবাণুমুক্ত করা। তো মাটি জীবাণুমুক্ত করতে গেলে তিনটি উপায়ে মাটি জীবাণুমুক্ত করা যায়। একটা হচ্ছে রাসায়নিক পদ্ধতি। রাসায়নিক পদ্ধতির মধ্যে কী কী আছে, যেমন ম্যালাথিয়ন, টিল্ট, হাইড্রোজেন বা ফরমালিন। কেউ কেউ আবার ফরমালিন এবং হাইড্রোজেন পার অক্সাইড দিয়ে জমি শোধন করে থাকে বা মাটি শোধন করে থাকে। এরপরে এই মাটিগুলি শোধন করার পরে এগুলি বিধিবদ্ধ সতর্কীকরণ আছে ব্যবহার করার জন্যে, কিন্তু স্বাস্থ্যের পক্ষে খারাপ। এগুলি মাটি যখনই শোধন করা হয় তখন প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া হয়। আর এই ঢেকে দেওয়ার পরে চার পাঁচ দিন পরে আবার রোদে শুকিয়ে তারপরে মাটিকে শোধন করা হয়। বিদেশে কীরকমভাবে হয়? বিদেশে বাতাসকে বাষ্পীভূত করে একশো কুড়ি থেকে দেড়শো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে পৌঁছে নিয়ে এসে মাটিতে স্প্রে করা হয় এবং প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া হয়। এটা হলো বিদেশে বিদেশে এরকমভাবে মাটি শোধন করা হয়। এবার বলি জৈব উপায়ে কীভাবে করা যায়। জৈব উপায়ে করতে গেলে আমরা যেটা পাই সেটা হলো ট্রাইকোডার্মা দিয়ে। ট্রাইকোডার্মা দিয়ে জমি শোধন করলে জমির মধ্যে ক্ষতিকারক জীবাণু মরে যাবে বা নষ্ট হয়ে যাবে, অপসারণ হবে এবং উপকারী জীবাণু তৈরি হবে। ট্রাইকোডার্মা ভিরিডি সবথেকে ভালো। আমি যেটা ব্যবহার করি, আমি আমার জমির মাটিতে আমি এটা ব্যবহার করেছি। এটা কীভাবে ব্যবহার হবে? এটা দশ কেজি ভার্মি কম্পোস্টের সাথে দুশো থেকে আড়াইশো গ্রাম ট্রাইকোডার্মা মিশিয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া এবং প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া। এক সপ্তাহ থেকে সাত থেকে দশ দিন পরে সেই মাটি আবার রোদে শুকিয়ে তারপরে গাছ লাগানো হয়। এভাবে ট্রাইকোডার্মা ভিরিডি ব্যবহার করা হয়। এটা হলো জৈব উপায়। এছাড়াও অনেকে দেখি নিমখোল, সর্ষের খোল, শিংকুচি বা হাড়ের গুঁড়ো এগুলি দিয়ে তারপরে চুন দিয়ে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখে টবের ক্ষেত্রে, এগুলি করে থাকে। এগুলি করলেও মাটি শোধন হয়। আর এরপরে রয়েছে ধরেন প্রাকৃতিক উপায়। প্রাকৃতিক উপায় কীভাবে হয়? সোলারাইজেশন বা সূর্যের আলো থেকে। এটা গ্রীষ্মকালে বেশি হয়, বেশি করা যায়। তো গ্রীষ্মকালে করলে মাটি সেই সময় হাল করলে বা মাটি সেই সময় উঁচিয়ে দিলে মাটির এদিক থেকে সেদিক সব দিকেই রোদ্দুরটা পৌঁছায় এবং যখন বৃষ্টি হয় পরিমাণে বৃষ্টির জলে অনেক বেশি পরিমাণে নাইট্রোজেন থাকে। তো নাইট্রোজেন আর এই রোদের যে তাপ, এই দুটো মিলিয়ে মিশিয়ে যখন মাটি একবার ভিজবে এবং একবার শুকাবে তখন মাটি শোধন হয়ে যায়। এটা হলো প্রাকৃতিক উপায়। এছাড়া অনেকভাবে মাটি শোধন করা যায়, যেমন ধরুন পুকুরের পাক কাদা বা পুকুরের ঘোলা জল, ড্রেনের পাক বা ড্রেনের জল, এগুলো দিয়ে মাটি শোধন করা যায়। বা অনেকে আবার এখন দেখি কাঁচা গোবর মাটির সাথে মিশিয়ে রোদে শুকিয়ে মাটি শোধন করা যায়, এগুলি হয়। তো অনেক নানা রকম উপায় রয়েছে। আমি ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে মাটি শোধন করে থাকি। আমার সাইডে গাছ দেখুন কীভাবে আমি এখানে সব গাছগুলো আমি লাগিয়েছি। এবার বলি রাসায়নিক এবং জৈব পদ্ধতি, দুটো পদ্ধতির মধ্যে কোনটা সর্বোত্তম। রাসায়নিক পদ্ধতি অবলম্বন করলে যেটা ম্যালাথিয়ন, টিল্ট বা হাইড্রোজেন বা ফরমালিন যেটাই ব্যবহার করেন না কেন, পরিবেশ বান্ধব এটা নয়, এটা পরিবেশের সাথে মিশতে টাইম লাগে। আর জৈব যে পদ্ধতি আছে সেটা মাটির সাথে খুব তাড়াতাড়ি মিশে যায়, পরিবেশের সাথে মিশে যায়, পরিবেশ বান্ধব। তো ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে আমি মাটি শোধন করে থাকি। আমার প্রত্যেকটা গাছ খুবই সুন্দর এবং ভালোভাবে হয়ে উঠেছে। আজ এই পর্যন্তই, নমস্কার।